কুরবানির সামনে আসি এখন থেকে আমরা একটু পরিবারের সদস্যদেরকে নিয়ে বসি বাচ্চা সহ ফ্যামিলি সব সদস্যরা একটু বসেন মশরায় বসেন পরামর্শ মজলিসে বসেন বসে জিজ্ঞাসা করেন আমরা আসলে কুরবানিটা কেন করতেছি গোশত খাওয়া ফ্রেশ গোস্ত আহরণ করা মানুষের সামনে নিজেদের মুখ উজ্জ্বল করা কি ধাম্বা উদ্দেশ্য কি একজন একজন করে সবাই মতামত নেন এবং এটা নিশ্চিত করেন যে আমরা আল্লাহর জন্যই কুরবানি করছি এটা কিভাবে নিশ্চিত করব একটা তো বললাম যে বিশাল বড় গরু কোরবানি করেন সব সময় এবারে একটু ছাগল কোরবানি করেন দেখেন তো মনে মানাইতে পারেন কিনা কারণ আপনি বলবেন ভাই গরু কোরবানি তো অনেক টাকা লাগে ছাগলের তো অনেক কম টাকা লাগে তাহলে এই কোরবানি ওইটা চাইতে কিভাবে উত্তম হয় আমি উত্তম বলতেছি না আমি বলতেছি যে আপনার নস আপনার মন মানে কিনা যে আমি গরুর জায়গায় ছাগল কোরবানি করলে তো হবে না হবে না কেউ যদি ছাগল কোরবানি করে তার কোরবানি হবে কি হবে না হবে কোরবানি ছাগলও করা যায় গরুও করা যায় ভেড়াও করা যায় দম্বাও করা যায় মহিষ দিয়াও করা যায় উঁট দিয়েও করা যায় এই সব দিয়ে কোরবানি করা যায় অতএব

কারণ গোস্ত পায়া ভুড়ি কলিজা ব্যবসা সব ঢুকে তাহলে কেন করতেছি গোস্তের জন্য যদি কোরবানি হয় এই কোরবানি কোরবানি না এটা ফুর্তি কোরবানি তো ত্যাগের নাম আপনার ভিতরে ত্যাগ কতটা আছে ত্যাগের মানসিকতা কতটা আছে আপনি আল্লাহর রাহে আল্লাহকে খুশি করার জন্য লাখ টাকা দিয়ে গরু কোরবানি করেন ভালো কথা আপনার মধ্যে আসলে ত্যাগের মানসিকতা আছে কি এটা প্রমাণ করার জন্য মাদ্রাসা নতুন মাদ্রাসা হচ্ছে সেখানে লক্ষ লক্ষ টাকার দরকার আছে আপনি সেখানে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা অকাতরে দিতে পারেন কি না এটা অ্যাসিড টেস্ট সেখানে টাকা বাইর হয় না কোরবানিতে লাখ টাকা দেন মাদ্রাসা টাকা দেন না মসজিদে টাকা দেন না আরও অনেক দিনের কাজ আছে সেখানেও টাকা দেন না গরিব দুঃখী মানুষ আছে তাদের দরকার একজন গরিব তার চিকিৎসা মাত্র বিশ হাজার টাকা হলে হয়ে যায় আপনি বিশ হাজার টাকা দিতে পারেন কিন্তু দেন না দুই হাজার দেন পাঁচশো টাকা দেন কিন্তু কোরবানির সময় আশাল এক লাখ টাকার গরু কিনেন যদি আল্লাহর জন্যই হয় স্যাক্রিফাইস যদি হয় কোরবানিও করেন ওখানেও দেন কিন্তু কোরবানির সময় আসেন ওখানে নাই তাহলে আপনার এই কি আল্লাহর জন্য হচ্ছে না নিজের জন্য হচ্ছে আল্লাহর খুশির জন্য হচ্ছে না অন্য কোন উদ্দেশ্য হচ্ছে এই প্রশ্ন জোরালো ভাবে আমাদের অবশ্যই রাখতে হবে ভাই আমার এর মানে আবার কি ওইটা বুঝেন না যে কোরবানি কম হোক আমরা সে চেষ্টা করবো না কোরবানি আরো বেশি বেশি করার চেষ্টা করবেন কোরবানি যত বেশি হবে তত আমাদের সব দিক থেকে লাভ তাহলে কোরবানি আসার আগে আগে নিজেকে নিজে জিজ্ঞাসা করবেন পরিবারের সদস্যরা বসে নিজেদের মধ্যে পর্যালোচনা করবেন যে আমরা কোরবানিটা কেন করছি আমাদের উদ্দেশ্যটা কি আমাদের উদ্দেশ্য হবে আল্লাহর নির্দেশ পালনার্থে আমি আমার অর্থ করি এটা ব্যয় করলাম একটা পশু কিনলাম ঈদের আগের রাতে কিনবেন না পারলে যত বেশি আগে কিনতে পারেন তত ভালো কিনলে ওই পশুটাকে আপনি হাতে খাওয়াবেন গোসল করাবেন পরিপালন করবেন প্রতিপালন করবেন মায়া হবে সেই পশু যখন হবে নিজের কাছে একটু খারাপ লাগবে এটা এক ধরনের স্যাক্রিফাইস নামাজ যখন পড়বো মনে চায় না তারপরে কষ্ট করে উঠে পড়বো এটা স্যাক্রিফাইস তো কোরবানির এই ইবাদত আমাদেরকে সেক্রিফাইস এবং ত্যাগ শিখায় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা যেই কোনো ধরনের স্যাক্রিফাইস করার চেষ্টা করব আল্লাহ আমাদের সবাইকে ভাই আমার আমাদের কোরবানি যেন অর্থবহ হয় বিশুদ্ধ হয় এবং আমাদের কোরবানি যেন ত্রুটি মুক্ত হয় এই ইবাদতের যেন আমরা আল্লাহর কাছে লাভ করি জন্য দ্বিতীয় যে পরামর্শ দিতে চাই বা এমনটি কথা বলতে চাই সেটি হলো কোরবানির পশু এটা যারা বানাবে সে সমস্ত কসাইদেরকে উপযুক্ত মজুরি আমরা দিব তাতে কোনো কার্পন্ন করব না কিন্তু কোরবানির পশুর কোনো গোষ্ঠ মজুরি হিসাবে দেওয়া যাবে না কোরবানির পশুর গোস্তু যদি মজুরি হিসাবে দেন তাহলে সেটা জায়েজ হবে না আপনার কোরবানি হবে না এখন আপনি বলবেন ভাই কেমন কথা যেই বেচারা কোরবানির পশুটা জবাই করলো সরি গোস্তটা প্রস্তুত করলো চামড়াটা ছিললো এত কষ্ট করে বানাইলো গোস্তগুলো সব নিয়ে বাসা যাব যাবো আর তার কিছু দিব না কেমন হয় দেখতে মনে হচ্ছে এটা অমানবিক না আসলে কাহিনী ভিন্ন কাহিনী কি কাহিনী হলো কোরবানির পশু আমরা যখন জবাই করলাম বিসমুল্লাহ হক আল্লাহ মামিন লাক এটা যখন জবাই করলাম আল্লাহর নামে তখন এই পশু আল্লাহর নামে জবে হয়ে গেছে এটা মূলত যেটা বললাম গরিব দুঃখীকে দেওয়ার কথা কারণ আমরা যখন জাকাত দেই সাদেকা দিই ওখানে ওটা নিজে খেতে পারি আর তাহলে কোরবানি গ্রস্ত তো খাওয়া খাইতে পারার কথা না কিন্তু আমরা খাইতে পারতেছি কেন আল্লাহ তালা এই একটা আর্থিক ইবাদত আল্লাহ কবুল করেছেন আমরা যখন সহিনিয়ত যদি করে থাকি আল্লাহ কবুল করে ভবন ঠিক আছে তুমি তোমাকে দিলাম তুমি খাও আমার তরফ থেকে আল্লাহ তরফ থেকে আমি খাই তো এই কোরবানের গোস্ত এটা বিক্রি করা জায়েজ আছে না জায়েজ নাই না যায় কেন জায়েজ নাই কারণ এটা তো যে আল্লাহ আমাকে হাদিয়া দিয়েছেন গ্রহণ করার জন্য আল্লাহ নামে দিয়ে দিয়েছি এটা আমি বিক্রি করার সুযোগ নাই এখন কসাইকে যদি আমি গোষ্ঠ দেই পারিশ্রমিক হিসাবে তাহলে এটা একরকম বিক্রি করার মতো হয় কিভাবে তিনি কষ্ট করেছেন তাকে তার বিনিময়ে দিলাম তাহলে বিক্রি করার মতোই হলো আমি গোষ্ঠটা তাকে একটা বিনিময় নিয়ে দিলাম গোস্ত দিয়ে টাকা নিলাম বিক্রি করা এটা এখানে গোস্ত দিয়ে শ্রম দিলাম একই জিনিস এই জন্য এটা জায়েজ নাই তাহলে কি করবেন কসাইকে তার ন্যায্য মূল্য দিবেন একটা গরু বানানোর জন্য যা লাগে তা পুরোটা দিবেন এবং আগে বাগে এগুলো চুকায় নেবেন মুশকিল হলো কষাইরা জানে যে একটা গরু বানাইতে হয়তো বাজার দর অনুযায়ী সে দশ হাজার টাকা নিত এখন সে আট হাজার রাজি হয়ে গেছে কেন আট হাজার রাজি হয়ে গেছে কারণ সে জানে তার সাথে আরো যে তিনজন চারজন থাকবে সবাইরা আপনি কমপক্ষে এই চারজনকে যদি দুই কেজি করে বা তিন কেজি করে গোস্ত দেন তাহলে তিন চারে বারো কেজি হবে তো বারো কেজি গোস্তের বাজারের দাম কত হ্যাঁ তাহলে চিন্তা করবে সে যে আমার তো এদিক দিয়ে আর দুই হাজার টাকা ছাড় দিলাম আর পাইলাম তার সাথে আর অনেক বেশি এই জন্য কম টাকা রাজি হয়ে যাবে কষাই কে এই জন্য আগে বলে দিবেন শুনেন কথা শুনেন ভালো করে গোস্ত কিন্তু আপনাকে এক কিছু দেবো না আপনি কত নিবেন সেটা আপনি চুকান আমার খাটলে নেবো না হলে অন্য কষায় সাথে আলাপ করবো কিন্তু আগে মাথায় এটা রাখেন আপনার কিন্তু আমি গোষ্ঠ দেবো না টাকা নেবেন নবী করিম সাল্লাম আলীদা তোমাকে এটা বলে দিয়েছেন কোরবানি করার সময় বলে দিয়েছেন দেখো কসাইকে কিন্তু কোরবানি গোষ্ঠ দিবা কোরবানি গোস্ত শুধু না কোরবানি প্রশ্ন কোনো কিছু বিনিময় শুধু তাকে টাকা দিবা আলাদা যত টাকা লাগে সেটা দিবা গোস্ত দিবা না তাহলে বিনিময় হয়ে যাবে জাহেজ হবে না তোমার কোরবানি হবে না এই জন্য ভাইরা